নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে আমি আজকের দিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ কারেন্ট বা সাম্প্রতিক ঘটনাবলীর প্রশ্নোত্তর নিয়ে এসেছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, 21তম G20 Summit কোথায় অনুষ্ঠিত হবে? Which country will host the 21st G20 Summit? তো উত্তরটি হবে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। তো যুক্তরাষ্ট্র 21তম G20 Summit অনুষ্ঠিত করতে চলেছে। তো G20 অর্থনৈতিক ও বৈশ্বিক নীতি নির্ধারণের জন্য গুরুত্বপূর্ণ। তো ইউএসএ 21তম সম্মেলনের আয়োজক হবে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, 28তম ইউনিভার্সাল পোস্টাল কংগ্রেস কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? In which country was the 28th Universal Postal Congress organized? তো শুদ্ধ উত্তরটি হবে সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব এমিরেটস। তো ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন ডাক ব্যবস্থার গ্লোবাল নীতি নির্ধারণ করে। 28তম কংগ্রেস ইউএইতে, UAE, United Arab Emirates. তো ইউনাইটেড আরব এমিরেটসে 28তম কংগ্রেস যে Congress, postal congress, universal postal congress, সেটি সেখানে অনুষ্ঠিত হবে, অনুষ্ঠিত হয়েছে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখুন, কোন রাজ্যে স্পেস সিটি ও দুটি ডিফেন্স ম্যানুফ্যাকচারিং সেন্টার স্থাপনের ঘোষণা দিয়েছে? Which state announced a space city and two defence manufacturing centers? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন, তো শুদ্ধ উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। তো অন্ধ্রপ্রদেশ রাজ্যটি স্পেস সিটি ও দুটি ডিফেন্স ম্যানুফ্যাকচারিং স্থাপনের ঘোষণা দিয়েছে। অন্ধ্রপ্রদেশ প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি উন্নয়নে অগ্রণী ভূমিকা নিচ্ছে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, গ্লোবাল বিজনেস লিডারশিপের জন্য ক্যামেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড 2025 সনে কে পেয়েছেন? Who received Camel International Award 2025 for global business leadership? তো শুদ্ধ উত্তরটি হবে ইউনুস আহমেদ। তো ইউনুস আহমেদকে বৈশ্বিক বাণিজ্যে নেতৃত্বে অবদানের জন্য সম্মানিত করা হলো।
হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, ভারতের 15তম উপরাষ্ট্রপতি কে হয়েছেন? Who has been appointed the 15 Vice President of India? তো শুদ্ধ উত্তরটি হবে অপশন, শুদ্ধ উত্তরটি হবে সিপি রাধাকৃষ্ণন। তিনি ভারতের সংবিধান অনুযায়ী উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন। 6 নম্বর প্রশ্নটি, নমো যুবা রান ড্রাগ ফ্রি ইন্ডিয়া ক্যাম্পেনের জাতীয় অ্যাম্বাসেডর কে? Who is the national ambassador of Namo Yuva Run for Drug Free India? তো উত্তরটি হবে মিলিন্দ সোনম। তো মিলিন্দ সোনম হচ্ছে সে ambassador Namo Yuva Run for Drug Free ইন্ডিয়ার। তো যুব সমাজকে নেশামুক্ত রাখতে প্রচারণার মুখ হলেন মিলিন্দ সোনম। নেক্সট পরবর্তী প্রশ্নটি, International Conference on Space 2025 কোথায় উদ্বোধন হলো? Where was International Conference on Space 2025 inaugurated? তো উত্তরটি হবে বেঙ্গালুরু। তো বেঙ্গালুরু হলো ভারতের স্পেস ক্যাপিটাল, সেখানেই কনফারেন্সটি অনুষ্ঠিত হলো। নেক্সট কোয়েশ্চেনটি হচ্ছে, ইটালিয়ান গ্র্যান্ড প্রিক্স 2025-এর শিরোপা কে জিতেছে? Who won Italian Grand Prix 2025? তো শুদ্ধ উত্তরটি হবে ম্যাক্স ভেরস্টাপেন। নেক্সট কোয়েশ্চেনটি, ভারতের প্রথম 5150 triathlon 2026 কোথায় হবে? Where will India's first 5150 triathlon 2026 be held? তো শুদ্ধ উত্তরটি হবে চেন্নাই। তো international triathlon format swimming, cycling, running প্রথমবার ভারতের চেন্নাইতে হবে। ধন্যবাদ, আজকের এই ভিডিওটিতে এই কয়েকটি প্রশ্ন উত্তর জানতে পেরেছ।